আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। মাত্র 300 টাকা থেকে আজকে শুরু করে আমরা 2 পিস 3 পিস দেখাবো। একদম ঈদ সালামে একটা অফার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো থাকবে একদম লাক্সারি কাজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস, সবই কিন্তু পেয়ে যাচ্ছেন bizbazar bd-তে। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, হাতায় কাজ। এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, সম্পূর্ণ রাজকীয় কাজের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাইয়া?
1399 টাকা।
1399 টাকা, মানে একদম সালামি অফারের থেকেও কম বলতে গেলে, কারণ নর্মালি এখন সবাই আরও বেশি সালামি টাকা পায়, ঠিক আছে? এই হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, অল ওভার কাজ করা। এটা হবে দোপাট্টাটা। প্রাইস কত?
1399 টাকা।
1399 টাকা। বডি কত আছে ভাই এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44।
পার্সেলটা দিয়ে দাও।
আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা লাইট ল্যাভেন্ডার। এগুলো কাপড় কিন্তু লাক্সারি শিফন, প্রাইস 1399। এই হচ্ছে এটার দোপাট্টা, একদম মানে লুটপাট অফারে পাচ্ছেন, ঠিক আছে?
1399।
প্রাইস 1399 টাকা।
99 টাকা।
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, জারি সুতোর কাজ, সব জর্জেটের ভিতরে। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে?
1450 টাকা।
1450 টাকা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, শুধুমাত্র 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150, তাই না?
জি,
আচ্ছা এখন দেখাবো টু পিস। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনে পাচ্ছেন, টপস, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে টোটাল তিনটা, চার।
টোটাল 4টা কালার হবে। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো সবগুলো প্যান্টগুলো কিন্তু কন্ট্রাস্টে যাবে, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা হোয়াইটের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস সেম 300 টাকা।
জি, অনলি 300 টাকা।
এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে একদম টকটকা লাল কালার, দেখেন এটা সিঁদুর লাল, প্রাইস সেম 300 টাকা।
জি,
ওকে আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, এটাও 300 টাকা।
300 টাকা। জি,
ওকে আচ্ছা এটা দেখেন দুবাই সিল্কের ভিতরে দেখাবো, ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, 600 টাকা।
এটা প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
কালার একটাই।
জি,
এই দেখেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, চিনুনের ভিতর পাচ্ছেন। হচ্ছে ওনাটা, প্রাইস
এটা প্রাইস হচ্ছে 3 পিস, প্রাইস হচ্ছে অনলি 999 টাকা।
999 টাকা। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে একদম রিজনেবল থেকে শুরু করে আপনাদের জন্য একদম প্রিমিয়াম কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা 499, 3 পিস 499।
499 টাকা। জি,
ওকে আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যান্ট হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওনাটা। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 599 টাকা।
অনলি 599 টাকা।
অফার, আজকে সব অফারে দিচ্ছি।
ওকে আজকে যা দেখাবো সবই অফারে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা অনলি 800 টাকা।
অফার প্রাইসে দিচ্ছি অনলি 800 টাকা।
ঈদের পরে ধামাকা অফার।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে টু পিস।
জি,
আচ্ছা, এগুলো লাখনৌ টু পিস পাচ্ছেন একদম ইসলামী অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন 499।
499 টাকা।
এখন কিন্তু সবাই স্টক ক্লিয়ার করে আবার কোরবানির জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসবে। আর আপনাদের জন্য কিন্তু বীজবাজার সবসময় সালামে একটা অফার দিয়ে থাকে, ঠিক আছে? তো আপনারা এই অফারটা মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন।
ওনাটা খুলে এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 799 টাকা।
Price same. আচ্ছা, এটা 799। বডি কত আছে এগুলো?
পিওর কটনের মধ্যে। উন্না দেখেন কত বড়। এটা বডি সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44।
হচ্ছে কিছু টু পিস।
আচ্ছা, কিছু কোর্সের দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্রাইস অনলি 550 টাকা।
550 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার, এটা হচ্ছে সিভিট কালার। প্রাইস সেম
জি, 550 টাকা।
550 টাকা। এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন, এটাও কটনের ভিতরে আছে, তাই না?
499 টাকা।
499। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটার প্রাইস 550 টাকা।
550 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, সম্পূর্ণ দেখেন কাজ করা, টু পিস 499।
499 টাকা।
এই যে এটা একটা ডিজাইন, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে, নেক পোর্শনে কাজ করা থাকবে কটনের ভিতর। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা কটনের ভিতর পেয়ে যাচ্ছেন। প্রাইস ভাইয়া
এটা প্রাইস হচ্ছে অনলি 699 টাকা।
699। একদম আজকে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব হোলসেল দামে খুচরা।
কালার হবে টোটাল চারটা, ঠিক আছে? এটা 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, একদম স্মল থেকে বিগ সাইজ পেয়ে যাচ্ছেন।
44 পর্যন্ত।
কালার হবে আরও, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
আর অন্য দিয়ে দিলাম।
প্রাইস সেম 699 টাকা।
জি জি,
এটা হচ্ছে last on colour, price same থাকবে। ওকে, এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কটনের গাউন।
এটা হচ্ছে কটনের গাউন।
আচ্ছা, এটার প্রাইস ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি 699 টাকা।
এটা 699 টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, একটু ডিফারেন্ট ডিজাইনটা, কিন্তু সবগুলো জয়পুরি কটন। প্রাইস থাকবে এটাও 699।
699।
ওকে,
সেম প্রিন্টের ওড়না, সেম প্রিন্টের পায়জামা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।